আমি খাদ্যাভ্যাস নিয়েই আসলে কথা বলছি। আমার মনে হয় যে খাদ্যাভ্যাসে আমরা আরও কিছু যদি একটু চিন্তা ভাবনা করি, চিন্তা ভাবনা করে খাই, তাহলে দেখা যাবে যে আমাদের এই ক্রনিক ডিজিজগুলো, বিশেষ করে এই যে আমরা আমরা যে কথাগুলো এতক্ষণ পর্যন্ত বলেছি, এতদিন পর্যন্ত বলেছি, যেমন লবণ, চিনি, স্যাচুরেটেড ফ্যাট, এগুলো কিন্তু খুবই ক্ষতিকারক, এবং কম সবজি খাওয়া, কম ফ্রুটস, ফল ফলমূল খাওয়া, these are the important risk factors, অর্থাৎ মারাত্মক ঝুঁকি আমাদের স্বাস্থ্যের জন্য। আমাদের এনসিটি ডিজিজগুলো, এনসিডিস ডিজিজগুলোকে এরা মানে হলো তৈরি করে এবং সেটার কারণে আমাদের মৃত্যু হয়ে থাকে। আপনি দেখেন, আমরা বলেছি যে সমস্ত রিস্ক ফ্যাক্টরসগুলো, এই রিস্ক ফ্যাক্টরসগুলোর মধ্যে যদি আমরা দেখি যে কার্ডিওভাস্কুলার ডিজিজ, এই কার্ডিওভাস্কুলার ডিজিজে আমাদের দেশের শতকরা তিরিশ ভাগ মানুষের মৃত্যু হয়। আমরা যদি দেখি যে ক্যান্সার, ক্যান্সারে আমাদের দেশের শতকরা বারো ভাগ মানুষের মৃত্যু হয়ে থাকে। আমরা যদি রেসপিরেটরি ডিজিজের কথা চিন্তা করি, chronic obstructive airway disease, chronic bronchial asthma, এগুলোতে মৃত্যুর কারণ হলো অ্যারাউন্ড টেন পার্সেন্ট। এটা হয়তো একটু এদিক সেদিক ভ্যারি করে, স্টাডি টু স্টাডি ভ্যারি হয়। এবং ডায়াবেটিসের কারণে যদি মৃত্যু হয় সেটিও কিন্তু কম না, থ্রি টু ফোর পার্সেন্ট। কাজে আমরা এই যে মৃত্যু ঝুঁকিটা, এই মৃত্যু ঝুঁকিকে এড়িয়ে চলতে পারবো যদি আমরা এই সমস্ত নন কমিউনিকেবল ডিজিজের রিস্ক ফ্যাক্টরগুলিকে এড়িয়ে চলতে পারি, ঝুঁকিগুলোকে যদি আমরা এড়িয়ে চলতে পারি, তাহলে সেই ঝুঁকির অন্যতম একটা ঝুঁকি হলো স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাস করা। তাহলে দেখেন, আপনি যদি স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাস করেন তাহলে আপনার ডায়াবেটিস হবে না, আপনার হাই ব্লাড প্রেশার হবে না, এবং অ্যাট the same time আপনার হাই কোলেস্টেরল লেভেল হবে না। এই প্রত্যেকটা জিনিসই আবার কিন্তু হার্টের জন্য ঝুঁকির কারণ, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনার স্ট্রোকের জন্য ঝুঁকির কারণ। কাজেই এই জিনিসগুলো মাথায় রাখতে হবে এবং মাথায় রেখেই আমাদের প্রতিনিয়ত চলতে হবে। জীবন চলমান, বহমান, যাবেই, খাদ্য লাগবেই, আমরা খাবই, কিন্তু একটু যদি সচেতন হই তাহলে আমরা স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাসটা তৈরি করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।